এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, তাই সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন, কেউ সিরিয়াস ভাবে নেবেন না।
হয়তো দেখা যাবে যে ডাক্তার ডেলিভারি করছে, সেই বাচ্চা, সেই সদ্যজাত বাচ্চার হয়তো কিছু হয়ে যেতে পারে।
কি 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 আরেকবার বলুন।
আমি তো বলছি আপনাকে, এরপরে বাচ্চা ডেলিভারি হবে, সেই বাচ্চা পর্যন্ত। এমনকি আমি তো মেয়ে বাচ্চা ছেড়ে দিলাম। এবার দেখুন, এরপর হয়তো টিএমসি থাকলে পরে টিএমসি যদি এবার 26-এ যেতে, তাহলে হয়তো ছেলেরা আপনারা নিজেরা সুরক্ষিত থাকতে পারবেন না।
আরে কেনা ক্যা চাহতে হো?
পুরুষরা ধ*র্ষিত হবে, আপনারা নিজেরা ধ*র্ষিত হবে।
ये ভগবান ক্যা জুলুম হ্যায়।
কেন এবার তো ওরাই এতগুলো বছরে মেয়েদের ধর্ষিত করে ওদের ভালো লাগছে না, এবার ওরা ছেলেদের ধ*র্ষিত করবে।
অসম্ভব, অসম্ভব,
বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো?
উনি হয়তো এতদিন ধরে ওনার বান্ধবীকে ধর্ষণ করে এসছে, বা ওনার বাড়িতে হয়তো ওরকমই কালচার আছে যে বন্ধুরা বান্ধবীদের ধর্ষণ করতে পারে, তাই জন্যই উনি কথাটা বলেছে। উনি নিজেও করে এসছে হয়তো।
কি বলছেন কি?
ওনাদের বন্ধু বান্ধবী সম্পর্ক হয়তো ওরকমই, ওই জন্য ওনারা ওরকম মতামত করছেন। ওই ক্ষতিপূরণ যখনই দেবে না, ওই ক্ষতিপূরণ নিয়ে টিএমসি যে কটা মহিলা সদস্যরা আছে তাদেরকে জ্বালিয়ে দিতে হয়।
ঠিক বলেছ।
তাদের জ্বালিয়ে দিতে হয়। আমি হলে তাই করব, তাদেরকে জ্বালিয়ে দেবো, ওই ক্ষতিপূরণ নিয়ে তাদেরকে জ্বালাবো।